Hello everyone, welcome back to my channel চন্দ্রিমার রোজনামচা। আজকের ভিডিওটা একটু অন্যরকম। এই যে দেখছেন ছোট্ট মেয়েটি, ও যে মিষ্টি এটা তো আপনারা সবাই জানেন, আমার আগের প্রচুর ব্লগে ওকে দেখেছেন, ছোট্ট মিষ্টি মেয়েটা। আর আজকেই ওর কিছু কথা আমরা শুনে নেব। আর সারা হাতে পায়ে মুখে দেখেছেন কত রং মেখেছে। আর ওই যে ফ্রিজে কতগুলো আইসক্রিম রাখা রয়েছে, সেই আইসক্রিম নিয়েই হয়েছে ওর ঘটনাটা। আর কি যে কথা ও শিখেছে আর কি যে ঝগড়া করতে শিখেছে, চলুন সেগুলোই একটু শুনে নেওয়া যাক।
Sorry বলো, তুমি কথাটা ভুল বলেছো,
ফুল বলেছে
তুমি আমাকে Sorry বলো। হ্যাঁ সেটা তুমি ঘুমাবে, তুমি কথাটা ঠিক বলেছো?
মাসিকে একবার Sorry বলে দাও।
তুমি আমাকে কি বললে কথাটা? না, তুমি একটা কথা ভুল বলেছো, তুমি আমাকে Sorry বলো।
ফুল বলেছি তাই না?
হ্যাঁ তাহলে তুমি, হ্যাঁ তাই তো, তুমি আমাকে একটা Sorry বলে দাও।
কানটা ধরে না।
তাই না?
কিছু হয়তো একটা ভুল কথা বলেছে, আর এইটুকুনি মেয়ে আর কি ভুল কথা বলবে, হয়তো কিছু মারবো বা কিছু এই কিছু হয়তো বলেছে। আর সে যেটাই যাই কিছুই বলুক না কেন, ভুল জিনিসটা শেখানোর জন্যেই মাসি Sorry চেয়েছে।
তুমি বলবে না তাহলে আমাকে Sorry?
পালিয়ে যাবো।
পালিয়ে যাবে, তুমি আমাকে Sorry বলবে না তো? হ্যাঁ ঠিক আছে, আর তুমি আমার সাথে কখনো কথা বলবে না।
মা বলে দে, মা বলে দে, মা বলে দে, বলে সামলে মিটি।
ঠিক এটা ঠিক বলে, ঠিক ঠিক।
কি ঠিক?
এটা এই
কোনটা? কোনটা? কোন? তুমি আমার সাথে আর কথা বলবে না কখনো, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে তো?
ওকে,
আচ্ছা, আর আইসক্রিমে হাত দেবে না রাত্রিরে, আইসক্রিমগুলো সব আমার, দিদিভাই নিয়ে এসছে তো, আইসক্রিমগুলো সব আমার, তুমি আইসক্রিমে হাত দেবে না।
এটা আমার। কথা বলতে দাঁড়াও, ফোনটা দেখো।
তুই ফোন দেখ, ও তো কথা বলছে।
এখন ইয়েটা কালা বন্ধ করে ব্যাক করে ও বাড়ি কেটে।
তুই মাসিকে একবার সরিটা বলে দে। বল মাসি Sorry বলে দে।
সরিটা বলে ঝামেলা মিটিয়ে দে মা। তুই অ্যাক্সিডেন্টটা বার করে
মাসিকে বল, মাসি শোন,
চুপ চুপ।
মাসি কিন্তু দুঃখ পেয়েছে, বলে দাও।
মাসিকে বল Sorry.
বলে বাবা, বল মাটির Sorry
দুঃখ পেয়েছে মানে দুঃখ পেয়েছে।
তাহলে কালকে কিন্তু রং খেলতে দেবে না, বলে দাও।
বেলুন দেবে, Sorry বলে দে।
দুঃখ হলো মাথা মারছে মাকে আমাকে চিন্তা না খাইতে পিজা খাইতে মোমো খাইতে।
পিৎজা খাইয়েছে, মোমো খাইয়েছে,
হ্যাঁ, মাসি ওকে সব খাইয়েছে।
ঠিক আছে, ঠিক ঠিক
ঠিক আছে, ও আমাকে সরি বললে না তো আইসক্রিম দেবে না, ঠিক আছে?
হ্যাঁ, থামস আপও দিবি না, ফুটিও দিবি না।
ঠিক ঠিক।
মা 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 বলে দে, মা বলে ঝামেলা মিটিয়ে দে।
কিচ্ছু না।
আজকে
না না, থাম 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 থাম,
হোক ঝামেলা।
কে বায়নাটা করলো, কে বায়না করেছে?
এই ভিডিওটা আমাকে একটু দিস, আমি একটু টোটনকে
ও ও
হ্যাঁ
দেখাবো।
তাহলে তুই আজকে আইসক্রিম খাবি না তো? তো মাসিকে না, মাসিকে সরি বলো নি, কি করে তুমি আইসক্রিম খাবে?
মা সরি বলে দে, মা বলে দে, মা মা বলে,
তাহলে আজকে তোমার আইসক্রিম খাওয়া ক্যান্সেল। তুমি আইসক্রিম খাবে না মাসিকে সরি বলবে, কোনটা করবে? আইসক্রিম খাবে? তাহলে তো মাসিকে সরি বলতে হবে। আগে সরি বলো।
দেবে
সেটা মাসি জানে, আমি তো জানি না। সবাইকে কি বলবো? তুমি তো মাসি সরি চেয়েছে তোমার থেকে। বাবা, কিছুতে মেয়ে সরি বলবে না।
না, শিকার যায় না।
মাসিকে সরি বলে দে, সরি বলে দে।
মা বলে, মা মা বলে, মা মা বলে দে আমি আইসক্রিম দিচ্ছি, বলে দে, বলে দে, বলে একটুখানি বলে দে, আইসক্রিম খাবি না তুই, বলে দে।
ঠিক আছে ছাড়, আজকে ও আইসক্রিম খাবে না, ছেড়ে দাও। সরিও বলতে হবে না, আইসক্রিমও খেয়ে দাও
বল, তুই আইসক্রিম কি খাবি?
বল মাসি সরি হয়েছে,
না, সরি বলতে হবে তার জন্য।
বলে সরি, বলে সরি।
তাহলে তুই একা বলবি? রিন্টু আঙ্কেলকে ডাকি তাহলে। যে যা কিছুই বলুক না কেন, মেয়ে একেবারে ঠিক করে নিয়েছে সরি বলবে না। আসলে আজকালকার বাচ্চাদের মধ্যে এই জিনিসটা আমি প্রায়ই লক্ষ্য করি, বাচ্চারা কিছুতে সরি বলতে চায় না। জিনিসটা যে খুব একটা ভালো তা নয়, বাচ্চাদেরও একটু শেখানো উচিত। তো সেটা শেখানোর জন্যই ওর মাসি ওকে শেখাচ্ছে যে হ্যাঁ, ভুল করলে তোমাকে সরি বলতে হবে।
কথা হলে নেওয়া বলে কথা হলে না আমার
সরি বলো।
বললে কথা শুনে না।
এই খোঁজটা না এই হিঙ্গটা খুলে দেব।
তুই সরি বলবি কি?
সরি বলানোর চোটে ওর কাছ থেকে কিন্তু কিছু পাকা পাকা কথা শুনতে পারলাম, যে কথাগুলো ওর মুখে শুনতে ভীষণ ভালো লাগছে। আর আমি তো কোনো কথা মিসই করতে চাইছি না। ওর অ্যাটিটিউডগুলো দেখেছেন? একটু মনে কিন্তু ভয়ও আছে যে মাসি বকছে, আবার তার মধ্যে আবার আমি সরি বলবো না, এটাও একটা দৃঢ় প্রতিজ্ঞা করেছে। তো যাই হোক, ওর কথাগুলো আপনারা শুনলেন, কেমন লাগলো সেগুলো একটু জানাবেন আমাকে। বাচ্চা মেয়েটির কথা শুনে কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তাহলে আজকের ভিডিওটা এই অবধিই রইলো, দেখা হবে খুব শিগগিরই পরবর্তী আর একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন।
চলুন তাহলে শেষে আর একবার দেখে নেওয়া যাক বাচ্চাটির পাকা পাকা কথা।
চলে যাবে তো।
আমি এখন নতুন।